নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। ছোট পর্দায় এই মুহূর্তে টিআরপির অভাবে হু হু করে বন্ধ হয়ে যাচ্ছে একের পর এক ধারাবাহিক। তেমনি মুড়ি মুড়কির মতন আসছে নতুন ধারাবাহিকও। গত মাসেই জি এর পর্দায় এসেছে দুটি নতুন ধারাবাহিক, ডায়মন্ড দিদি এবং পুবের ময়না। পাশাপাশি আগামী সপ্তাহে শুরু হচ্ছে ক্রেজি আইডিয়াসের মালাবদল। শুধু এটাই নয়, এবার জিতে আরও একটি নতুন মেঘা আসার খবর সামনে এলো। আট মাসের দীর্ঘ বিরতি কাটিয়ে ছোট পর্দায় ফিরছেন নীল ভট্টাচার্য। আলোর কোলে শেষ হওয়ার পর প্রসেনজিৎ চ্যাটার্জির এন আইডিয়াসের প্রোডাকশানে নতুন ধারাবাহিকের জন্য কাস্টিং শুরু হয়ে গিয়েছে। আর সেই মেগাতেই হিরো হিসাবে চূড়ান্ত হয়েছে নীল ভট্টাচার্যের নাম। এই বিষয়ে হিন্দুস্তান টাইমসের তরফে অভিনেতার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি মুখে কুলুপ এঁটেছেন। স্পষ্ট জানিয়েছেন এই নিয়ে এখনই কথা বলতে পারবেন না। নীলের ঘনিষ্ঠ সূত্রেও জানিয়েছে, আগে বেশ কয়েকটি প্রজেক্টের কথা বহুদূর এগিয়েও তা বাস্তবায়িত হয়নি, তাই এবার বেশ সাবধানী অভিনেতা। তবে নতুন এই ধারাবাহিকে নীলের নাম চূড়ান্ত হলেও এখনও চুক্তি সই হয়নি, তাই অভিনেতা একদম স্পিকটি নট. তবে নায়িকা কে হচ্ছেন? নীলের নায়িকা হিসাবে প্রযোজনা সংস্থার প্রথম পছন্দ স্বীকৃতি মজুমদারকে। তো বন্ধুরা, খুব শীঘ্রই জি বাংলার পর্দায় আসছে নীল স্বীকৃতির নতুন ধারাবাহিক। নতুন এই জুটিকে দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।